free fire মধ্যে থাকা কালাহারি শহরটা একটা রহস্যময় এন্ড ভুতুড়ে শহর। এই ভয়ানক শহরটার মধ্যে একটা রহস্যময় জায়গা হলো এই মালবাহী লঞ্চ ঘাট। বহু যুগ আগে এই লঞ্চ ঘাটে কি এমন হয়েছিল এখনো যে বারমুদা ম্যাপের লোকেরা এই কালাহারি ম্যাপের লঞ্চ ঘাটটাকে এত ভয় পায়। হ্যালো এভরিওয়ান, it's me বাংলার সিআইডি। তুমি যদি ভিডিওটা রাত্রে দেখে থাকো তাহলে সকালের জন্য অপেক্ষা করো, রাত্রে কিন্তু এই ভিডিওটা ভুলেও একা দেখবে না। কালাহারি শহরের মেইন সিটি থেকে এই লঞ্চ ঘাটটা প্রায় পাঁচশো কিলোমিটার দূরে। ওই জায়গার মধ্যে একটা মৃত সাগর রয়েছে এন্ড ওই মৃত সাগরের উপরে কিন্তু এই লঞ্চ ঘাটটা অবস্থিত। উনিশশো বিরানব্বই সালের দিকে হ্যাক্সেস নামে একটা কোম্পানি গঠিত হয়। তারা কিন্তু দেশ বিদেশ থেকে মালামাল আনতো। এক্সাম্পল বারমুদা কান্ট্রি, নেক্সট্রা কান্ট্রি, এইরকম বড় বড় দেশ থেকে তারা তাদের মালামাল আনতো। হ্যাক্সেস কোম্পানি সিইও চিন্তা করলো তারা যদি নদী পথে এন্ড সাগর পথে তারা তাদের মালামাল নিয়ে আসে অন্য জায়গা থেকে, তাহলে তাদের টাকার খরচও কমলো এন্ড অতি তাড়াতাড়ি মালগুলো তাদের হাতে চলে আসবে। তখনই অতি দ্রুততম ভাবে তারা মালবাহী এই লঞ্চঘাটটা তৈরি করে ফেলে। আমরা কিন্তু এই লঞ্চঘাটের উপরে হেঁটে দেখলাম এখনো এই লঞ্চঘাটটা খুবই মজবুত এন্ড খুবই শক্ত অবস্থায় রয়েছে। ঘাট থেকে মালগুলো ঠিক উপরে এনে রাখা হতো এন্ড ক্লায়েন্টের কাছে যেই মালগুলো ফাটানো লাগতো তারা কিন্তু এইরকম কিছু গাড়ি দিয়ে ক্লায়েন্টের কাছে সরাসরি মালগুলো ফাটিয়ে দিত। ওই সময় কিন্তু ঠিক এইরকম কিছু গাড়ি ব্যবহার করা হতো। এই গাড়ি কিন্তু খুবই অদ্ভুত এন্ড খুবই ভয়ানক লাগতেছে, দেখতেই পাচ্ছ। আজও কিন্তু এই গাড়ি ঠিক এখানেই পড়ে আছে। ওই সময় নাকি হঠাৎ।